আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, অফুরন্ত কালেকশন আছে ঈদ উপলক্ষে। আমাদের নিজস্ব গার্মেন্টস আছে, আমরা সরাসরি গার্মেন্টস থেকে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আসি এখানে। 64 জেলা আমাদের এখান থেকে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে পারে। তারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চাইতেছেন, কোনো পুঁজি নাই, তারা আমাদের সাথে আসবেন, দেখা করবেন, যোগাযোগ করবেন, আমরা আমাদের দোকান দিয়ে দিব তাদের জন্য। টি শার্টের প্রাইস গুলো ভাই মাত্র 100 টাকা থেকে শুরু, 20টার উপরে আমরা কালার দিয়ে দেবো এমব্রয়ডারির মধ্যে। ভিডিও দেখে আসবেন, একদম পানির দামে দিয়ে দিব।
একদম পানির দামে।
ঠিক আছে, যদি 1000 পিস, 2000 পিস, 5000, 10,000 পিসও যদি নিতে চান ভাই আমরা দিতে পারবো। আমাদের এখানে আপনি পোলো পাচ্ছেন মাত্র 160 টাকা থেকে শুরু করে। china polo shirt পাচ্ছেন আপনি মাত্র 250 টাকা। কলারটা দেখেন একদম ইউনিক স্টাইলের,
আপনি চাইলে এখান থেকে নিয়ে সরাসরি পাইকারিও বিক্রি করতে পারবেন।
পাইকারিও বিক্রি করতে পারবেন।
আসসালামু আলাইকুম রকি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছি গেঞ্জির প্রচুর প্রচুর কালেকশন।
ভাই প্রচুর না, আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, অফুরন্ত কালেকশন আছে ঈদ উপলক্ষে। আমাদের নিজস্ব গার্মেন্টস আছে, আমরা সরাসরি গার্মেন্টস থেকে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আসি এখানে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আপনাদের এখান থেকে গেঞ্জিগুলো নিয়ে ব্যবসা করতে পারবে
আমাদের এখানে সারা বাংলা 64 জেলা আমাদের এখান থেকে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে পারবে যারা 64 জেলায় ভাই।
64 জেলায়। আর যারা পাইকারি খুঁজতেছে, দেখা গেছে একদম কম দামে ভালো মানের গেঞ্জিগুলো পাবে, যারা নিয়ে একটা ভালো প্রফিট করতে পারবে। আপনাদের কাছ থেকে এই ধরনের বিভিন্ন প্রকার t-shirt, polo shirt নিয়ে, চায়না ফেব্রিক, কটন ফেব্রিক, বিভিন্ন ধরনের গেঞ্জি নিয়ে কিন্তু তারা ব্যবসা করতে পারবে আপনাদের কাছ থেকে নিয়ে,
আমাদের এখানে ভাই খুব অল্প পুঁজি থেকে শুরু করে খুব অল্প বাজেট যাদের আছে তারা আমাদের এখান থেকে নিয়ে ব্যবসা কইরা তারা সফল হইতে পারবো 100% ভাই।
সফল হতে পারবে।
আমরা তাদেরকে সফল হওয়ার জন্য যতটুকু সাপোর্ট করার দরকার আমরা করে দিব ভাই আমাদের পক্ষ থেকে।
আচ্ছা, তো ভাই চলুন এক এক করে আমরা কালেকশন দেখি। দর্শক, Desi Business Live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগত। এখান থেকে আপনি বিভিন্ন প্রকার t-shirt, polo shirt নিয়ে কিন্তু একদম চিপ রেটে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। তো এক এক করে আমরা কালেকশনগুলো দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব কোনটার কেমন প্রাইস পাবে, কিভাবে নিবেন, কিভাবে ব্যবসা করবেন। যারা নতুন আছেন, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, নতুন কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভাই আমরা চলুন এক এক করে কালেকশনগুলো দেখা শুরু করি।
ভাই কালেকশন দেখানোর আগেও কিছু আপনাদেরকে বলতে চাচ্ছি কিছু সুযোগ সুবিধার কথা।
আচ্ছা,
আমাদের এখানে আপনারা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন 100% ভাই, বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
বিনা পুঁজিতে ব্যবসা। আচ্ছা
আপনি আবার সুযোগ, আরো সুযোগ আছে, আপনি আমাদের এখান থেকে একটা প্রোডাক্ট নিলেন, এটা আপনি মার্কেটে দিতে পারতেছেন না বা চালাইতে পারতেছেন না, আপনি আমাদের কাছে নিয়ে আসবেন, এটা আমরা 100% চেঞ্জ করে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, চেঞ্জের সুযোগ রয়েছে।
100% সুযোগ আছে, আপনি 100 বার নিয়ে আসবেন, 100 বার চেঞ্জ করে দিব প্রোডাক্ট। এখানে যতগুলো প্রোডাক্ট আছে আমরা সবগুলো আপনাকে চেঞ্জ করে দিব, এটা নিয়ে আপনি একদম 100% নিশ্চিন্ত থাকতে পারেন। আর যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চাইতেছেন, কোনো পুঁজি নাই, তারা আমাদের সাথে আসবেন, দেখা করবেন, যোগাযোগ করবেন, আমরা আমাদের দোকান দিয়ে দিব তাদের জন্য।
আচ্ছা,
আর যদি আপনারা ব্যবসা করতে চান বিনা পুঁজিতে, আপনারা আমাদের সাথে আসবেন, সরাসরি যোগাযোগ করবেন, আমরা আপনাকে ব্যবসার ধরন বুঝিয়ে দিব, আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ
ব্যবসার ধরন বুঝিয়ে দিবেন। তো ভাই চলুন এক এক করে আমরা কালেকশনগুলো দেখা শুরু করি।
অবশ্যই আসেন। আমাদের এখানে টি শার্টের প্রাইসগুলো ভাই মাত্র 100 টাকা থেকে শুরু করে, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
যা
100 টাকা থেকে শুরু হচ্ছে টি শার্টের কালেকশন,
জি ভাই, যা আপনি অন্য কোথাও পাবেন না 100 টাকার মধ্যে।
কোথাও পাবে না,
এত ভালো ফেব্রিক্সের, এত ভালো সেলাই কোয়ালিটি আপনি দেখে নেবেন ভাই। আপনি দেখেন ফেব্রিক্স গুলো দেখেন, আমাদের সেলাই কোয়ালিটি গুলো দেখেন, একদম ভালো কোয়ালিটি সেলাই, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি সেলাই, যা আপনি অন্য কোথাও 100 টাকার মধ্যে এরকম ভালো কোয়ালিটির গেঞ্জি যা আপনি কোথাও পাবেন না।
একদম প্রিমিয়াম কোয়ালিটির সেলাই থাকবে। আচ্ছা আচ্ছা,
100% গ্যারান্টি দিয়ে বলবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা।
মাত্র 100 টাকা থেকে শুরু। 100 টাকা থেকে শুরু হচ্ছে আপনার টি শার্টের কালেকশন।
জি ভাই, বসের মধ্যে গোল গলা t-shirt এমব্রয়ডারি, এর মধ্যে কালার প্রায় 20টার উপরে দিব আমরা আপনাকে।
এটা হচ্ছে আপনার বচের মধ্যে সুন্দর embroidery design করা রয়েছে। এর মধ্যে কালার হবে কতগুলো? 20টার উপরে কালার পাবেন।
জি ভাই,
আচ্ছা, এরপরে এই পাশে দেখতেছি বারবেরির মধ্যে একটা, বারবেরির মধ্যে
হ্যাঁ, এটার মধ্যে আপনার হ্যাঁ 20টার উপরে আমরা কালার দিয়ে দেবো এমব্রয়ডারির মধ্যে।
এমব্রয়ডারির মধ্যে 20টার উপরে কালার হবে,
হ্যাঁ, যে দেখেন কালেকশন, এই কালেকশন গুলো আপনি একদম পানির দামে পেয়ে যাবেন ভাই, একদম পানির দামে, ঠিক আছে।
একদম পানির দামে, একদম পানির দামে, মানে নিয়ে ডাবল লাভ করতে পারবে।
আর একদম ডাবল লাভ, ঠিক আছে।
আচ্ছা,
আরো কালেকশন আপনাদের দেখাইতেছি, আপনারা দেখেন।
এক করে আমরা কালেকশনগুলো দেখতেছি।
এই যে দেখেন ভাই, এমব্রয়ডারির মধ্যে
কালারের মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে। এগুলো হচ্ছে 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে শুরু হচ্ছে কালেকশন।
100 টাকা থেকে শুরু, একদম পানির দামে, ঠিক আছে।
এটা হচ্ছে ব্ল্যাক এর উপর দেখেন কত
জি ভাই, এই যে দেখেন, আরো দেখেন ইউজ পরিমাণ কালেকশন, কত কালার লাগবে ভাই, কালার দেওয়া যাইবো।
বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন এমব্রয়ডারি
এই যে ভাই দেখেন গোল গলা, একদম হইলাম যে আপনার সলিডের মধ্যে দেখেন, দেখছেন সুন্দর।
সলিডের মধ্যে সুন্দর একটা ছোট একটা এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে।
জি দেখেন, এই যে কালার, এক কালার, এই যে আরেকটা কালার দেখতে পারতেছেন, এই যে আপনি অ্যাশ কালারের মধ্যে দেখতে পারতেছেন, ঠিক আছে।
এটা হচ্ছে গোল গলার মধ্যে, এই আর একটা কালারের মধ্যে আছে, অ্যাশ কালারের মধ্যে রয়েছে।
হিউজ কালারের শেষ নাই, যত কালার লাগবে ভাই আমরা দিব আপনাকে।
কালারের শেষ নেই, আপনি যত প্রয়োজন কিন্তু কালার প্রচুর প্রচুর কালার কালেকশন রয়েছে।
এই যে দেখেন আরেকটা দেখতে পারতেছেন, নেভি ব্লুর মধ্যে কত সুন্দর একটা কালার ভাই, শুধু পানির দামে দিব ভাই, আপনারা যাই আসেন না কেন ভিডিও দেখে আসবেন, একদম পানির দামে দিয়ে দিব, ঠিক আছে।
এই একটা নেভি ব্লুর মধ্যে সুন্দর একটা কালার। আচ্ছা, একদম পানির দামে,
এই যে দেখেন ভাই, মিষ্টি কালারের মধ্যে একটা কত সুন্দর।
মিষ্টি কালারের মধ্যে প্রচুর প্রচুর কিন্তু
ঈদের জন্য ভাই প্রচুর অফার চলতেছে, প্রচুর অফার, ঠিক আছে।
প্রচুর অফার চলতেছে।
ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন তারা খালি আসবেন ভাই, কিভাবে এই ঈদের মধ্যে আপনারা মনে করেন লাভবান হইতে পারবেন, কিভাবে আপনাদের ব্যবসা উপরে উঠবো ভাই আমরা দেখবো। আপনারা ভাই 20,000 টাকা লেনদেন করলে আমরা আপনাকে 50,000 টাকা সাপোর্ট দিব ভাই, ঠিক আছে।
50,000 টাকা সাপোর্ট দেবেন।
কয়েকটা লেনদেন করবেন আমাদের সাথে ভাই, ভালো রাখবেন, সম্পর্ক ভালো রাখবেন, আমরা আপনাদের যতটুকু সাপোর্টের দরকার ভাই দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে আপনার গোল গলার মধ্যে স্টেপ দেওয়া রয়েছে একটা সুন্দর এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে, নিখুঁত এমব্রয়ডারি ডিজাইন রয়েছে,
এই দেখেন এমব্রয়ডারির মধ্যে, দেখেন এমব্রয়ডারির মধ্যে কত সুন্দর একটা কালার, একদম নিখুঁত। আর আমাদের সেলাই কোয়ালিটিও ভাই দেখতে পারেন আপনি, প্রচুর ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির। বাইরে যেহেতু নিজস্ব গার্মেন্টসে এগুলো তৈরি করে, একদম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এখন ভাই যারা আবার হোলসেল করেন তাদের উদ্দেশ্য বলছি, কেউ যদি 1000 পিস, 2000 পিস, 5000, 10,000 পিসও যদি নিতে চান ভাই আমরা দিতে পারবো, যত পিস লাগবে ভাই দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
10,000 পিসও নিতে পারবে। আচ্ছা, এই হচ্ছে রেড কালারের মধ্যে একটা দেখেন সুন্দর একটা গুচি এমব্রয়ডারি রয়েছে।
এই যে দেখেন, এই যে রেড কালারের মধ্যে দেখেন একটা এমব্রয়ডারি কত নিখুঁত, ঠিক আছে।
এগুলো হচ্ছে মাত্র 100 টাকা থেকে কিন্তু শুরু প্রাইসটা,
বিকাশ ভাই, আমাদের এখানে আপনি পোলো পাচ্ছেন মাত্র 160 টাকা থেকে শুরু করে, মাত্র 160 টাকা ভাই, 160 টাকা ভাই।
মাত্র 160 টাকা polo shirt, 160 টাকা থেকে শুরু। কি বলেন, একদম অবিশ্বাস্য দাম,
পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো দেশ চ্যালেঞ্জ ভাই, যে 160 টাকার মধ্যে এরকম পোলো t-shirt কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবে না। এরকম কালার কালেকশন আছে কতগুলো?
50টার উপরে কালার দিব আপনাকে, 50টার উপরে কত কালার লাগবে?
50টার উপরে। আচ্ছা, আমরা এক এক করে কালার কালেকশন গুলো একটু দেখি।
আচ্ছা দেখেন একটা, এই যে দেখেন এই যে দেখেন আরেকটা t-shirt, polo t-shirt, কি ক্রিম কালারের মধ্যে কত সুন্দর একটা,
এই স্টেপের মধ্যে দেখেন সুন্দর ক্রিম কালারের মধ্যে বিভিন্ন কন্ট্রাস্ট করা রয়েছে, সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে। এরকম 50টা প্লাস
50টার উপরে কালার দিব ভাই, কত পিস লাগবে।
50টার উপরে কালার হবে।
হ্যাঁ এই যে দেখেন আপনারা আরো একটা কালার দেখাইতেছি আপনারা ইউএস পোলোর মধ্যে, ঠিক আছে।
ওকে, এই হচ্ছে আরো একটা কালারের মধ্যে ইউএস পোলোর মধ্যে দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন ডাবল লাভে বিক্রি করবো ভাই।
এগুলো কিন্তু আপনারা নিয়ে ডাবল লাভে বিক্রি করতে পারবেন। দেখেন রেড এবং হোয়াইটের মধ্যে চমৎকার একটা কালেকশন, এরকম প্রচুর প্রচুর। এগুলো কি ভাই?
এগুলো ভাই আমাদের চায়না ফেব্রিক্স এর মধ্যে পোলো টি শার্টের মধ্যে দেখেন আপনারা,
এগুলো হচ্ছে ভাই কি কি কালেকশন?
চায়না ফেব্রিক্স এর মধ্যে পোলো।
চায়নার মধ্যে পোলো, চায়না ফেব্রিকের মধ্যে পোলো।
হ্যাঁ
এগুলো অরিজিনাল চায়না হবে তো ভাই?
একদম অরিজিনাল চায়না, একদম অরিজিনাল। কেউ যদি ভাই 100% চায়না, কেউ যদি ভাই একটু ভুল ধরতে পারে তাহলে 50,000 টাকা পুরস্কার দেবো ভাই।
100% চায়না,
ভাই আমাদের এখানে china polo shirt পাইতেছেন আপনি মাত্র 250 টাকা থেকে শুরু করে, যা মার্কেটে আপনি খুচরা মার্কেটে কিনতে গেলে 500 550 টাকার উপরে লাগবে ভাই, অর্ধেক দামে পাবে ভাই, একদম পানির দামে।
মাত্র 250। আপনার কাছে পাবে অর্ধেক দামে, অর্ধেক দামে চায়না polo shirt,
আর আমাদের এখানে এটা আপনি পাইবেন 6টার উপরে কালার।
6টার উপরে কালার থাকবে।
হ্যাঁ এই যে একটা কালার আপনার দেখাইতেছি, দেখেন আপনি সেলাই কোয়ালিটি ভাই, ফেব্রিক গুলো দেখেন ভাই, চমৎকার ফেব্রিক পাইবেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটি একদম, মাত্র 250 থেকে শুরু।
চমৎকার একটা কালেকশন। এগুলো হচ্ছে মাত্র আপনার 250 টাকা থেকে শুরু, যেগুলো আপনি খুচরা মার্কেটে কিনতে গেলে 500-600 টাকা লাগে, আপনি 250 টাকা পেয়ে যাবেন।
উপরে হ্যাঁ দেখেন বিভিন্ন কালার আছে, আমি আপনাকে দেখাইতেছি।
এর মধ্যে বিভিন্ন কালার রয়েছে, এক এক করে আমরা কালার কালেকশন গুলো দেখাচ্ছি।
এই যে ভাই দেখেন,
হচ্ছে আরো একটা ডিজাইনের মধ্যে, আরো একটা কালারের মধ্যে, এরকম প্রচুর প্রচুর ডিজাইন কালেকশন পেয়ে যাবে।
এই যে ভাই আরো একটা ডিজাইনের মধ্যে দেখেন, আর একটা কালারের মধ্যে প্রচুর প্রচুর কালার পাইবেন ভাই, প্রচুর ডিজাইন পাইবেন, একদম সফটের মধ্যে পাবেন, চাইনার মধ্যে 100% গ্যারান্টি চাইনা। এই যে আরেকটা দেখেন ভাই, আপনাকে দেখাইতেছি, এই যে কলারটা চমৎকার, ঠিক আছে, পানির দামে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, এই কলারটা দেখেন কত চমৎকার একটা কলার রয়েছে। এগুলো হচ্ছে আপনার একদম পানির দামে নিয়ে কিন্তু আপনারা পানির দামে নিয়ে ভালো একটা ব্যবসা করতে পারবেন।
আমরা ভাই সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, আমরা ভাই মাদার হোলসেলার, পুরো বাংলাদেশে যারা হোলসেল দিয়ে থাকে আমরা তাদেরকে হোলসেল দিয়ে থাকি
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি আপনি যদি মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্টটা নিতে চান নেন, তাহলে কিন্তু আপনি কিনেই দেখা গেছে প্রতিটা প্রোডাক্ট জিততে পারবেন। আর যদি কিনেই জিততে পারেন, দেখা গেছে একটা ভালো প্রফিট করতে পারবেন।
একদম।
দেখেন এই আরো একটা কালারের মধ্যে এরকম প্রচুর প্রচুর কালার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন,
আরেকটা কালার ভাই দেখেন, আপনি ভাই কলারটা দেখছেন, কলারটা দেখেন একদম ইউনিক স্টাইলের, একদম ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি।
একদম ইউনিক স্টাইলের। কলারের সাথে আপনার হাতার স্লিভের ম্যাচিং করা, সুন্দর ম্যাচিং করা রয়েছে।
হাতাগুলো দেখেন, হাতাগুলো পাচ্ছেন একদম কি সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছেন ভাই, ঠিক আছে।
এরকম প্রচুর প্রচুর কালেকশন।
আরো দেখেন, এই যে দেখেন একদম একদম সলিডের মধ্যে পোলো আপনারা পাইতেছেন একদম ভাই পানির দামে, ঠিক আছে।
যদি এক কালারের মধ্যে চান, এক কালারের মধ্যে দেখেন সলিডের মধ্যে পোলো, সলিডের মধ্যে পোলো শার্টও আপনি কিন্তু পাইতেছেন। আর সলিডের মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের আছে।
এই যে দেখেন আবার চায়নার মধ্যে দেখেন আপনি ব্ল্যাকের মধ্যে একদম ব্ল্যাক সলিডের মধ্যে, ঠিক আছে।
চায়নার মধ্যে সলিড, চায়নার মধ্যে সলিড একদম ব্ল্যাকের মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন আপনারা পাবেন।
হ্যাঁ এই যে দেখেন, আরো দেখেন ভাই
স্ট্রেপের মধ্যে, স্ট্রেপের মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে ভাই, অফুরন্ত ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে ভাই, প্রচুর কালেকশন,
মানে পোলো শার্টের কালেকশন যদি আপনি প্রচুর কালেকশন রয়েছে আপনার পোলো শার্টের যত কালেকশন প্রয়োজন একটা প্রতিষ্ঠানে আসলে সবগুলো কালেকশন পেয়ে যাবেন।
সবগুলো পাবেন,
আপনি চাইলে এখান থেকে নিয়ে সরাসরি পাইকারিও বিক্রি করতে পারবেন।
পাইকারিও বিক্রি করতে পারবেন। আমরা কারণ ভাই মাদার হোলসেল, আমরা সারা বাংলাদেশের 64 জেলায় আমরা হোলসেল দিয়ে থাকি।
একদম 64 জেলায় আপনারা নিয়ে কিন্তু
যারা পাইকারি ব্যবসা করে ভাই তারাও আমাদের থেকে আইসা নিয়ে যায় এটা।
তারাও আপনাদের কাছ থেকে নিয়ে যায়,
আর যারা খুচরা বিক্রি করবো তাদের জন্য কি পাইতেছে তারা বুঝতে পারতেছে একদম, ঠিক আছে।
একদম মাদার হোলসেলার কাছ থেকে নিয়ে কিন্তু আপনার ভালো একটা প্রফিটে ব্যবসা করতে পারবেন।
এই যে ভাই দেখেন চায়না ফেব্রিক্স মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আমাদের এখানে ভাই।
প্রচুর কালেকশন রয়েছে। তো ভাই আপনাদের এই ঠিকানাটা একটু বলে দেন সুন্দরভাবে।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর 1 শাহআলী মহিলা কলেজ মার্কেটের তৃতীয় তলায়। আমাদের দ্বিতীয় তলায়, নিচতলায় সব জায়গায় আমাদের শোরুম আছে। আমাদের এখানে 6টা শোরুম আছে।
আচ্ছা, 6টা শোরুম,
আপনারা এই যে ভাই মনিটরে দেখতে পারেন ভাই, দেখেন আমাদের এখানে 6টা শোরুম আছে, 6টা শোরুম।
6টা শোরুম আছে। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে
আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে six bro fashion.
Six bro fashion. তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।